মানুষকে ঠকানোর কয়েক পদের মাধ্যম হয়ে দাঁড়াইছে। কে কোন দিকে ঠকাইবে সে সেই জাল নিয়েই বসে আছে। আরে ভাই, তুমি যে মানুষকে ঠকাইবা, একদিন নিজেই কোন জায়গাত গিয়ে ঠকবা। ঠকাইতে ঠকাইতে মানুষের অস্তিত্ব অস্তিত্ব বিলীন করিয়া দিতে আছো। অস্তিত্ব যে সময় শেষ হয়ে যাব, তুমি সেদিনকে শেষ হয়ে যাবা। তোমার ঠিকানা কোথায়? তুমি কি একবার চিন্তা করে ভেবেছ তোমার ঠিকানা কোথায়? তুমি দুনিয়াতে আসছো কিছু জন্য, কিছু দিনের জন্য, একদিন থাকবা না, একদিন ছিলা আরেকদিনকে ছিলা না। এটা কি তোমার জানা নাই? জানা আছে, কারণ জানা আছে ঠিকই, এখন সময়কে মূল্য দিচ্ছ না। তুমি জানো সবচেয়ে বেইমান কয়টা জিনিস? দুইটা জিনিস, এক সময় আর এক নিজের দিক। তুমি অবেদ অতএব তুমি অতএব সুন্দর হও, সুন্দর হওয়ার ব্যবস্থা করো। এই জীবনটা চিরজীবন থাকার জায়গা নয়, একদিন আসছো আরেকদিন চলে যাইবা। এই চিন্তা ফিকির করতে হবে। ফিকির যদি না করো, একদিন ঠকানোর রাস্তায় তুমি ঠেকা যাবে গে। সেই রাস্তায় ঠকানোর রাস্তায় কত মানুষ যে আছে, বেশিরভাগ একশো পার্সেন্টের মধ্যে মনে হয় পাঁচ পার্সেন্ট লোক মানুষ ঠকানোর চিন্তা করে না। পঁচানব্বই পার্সেন্ট যেই জায়গায় যায় খালি খালি টাকা ছাড়া কোনো কথা নাই। মানুষের এমন একটা অসুখ হয়ে রয়েছে টাকা, ওষুধের মতনই টাকা হয়ে গেছে কি মানুষের। কারণ ওষুধ খাইলে যেমন পেট ব্যথা, রোগ বেমারাম কমে, এরকমই মানুষের যদি টাকা না থাকে মানুষের রোগ ব্যায়ামের অভাব নেই। এরকমই টাকা একটা মানুষের সঙ্গী না হইলে ভালো লাগে না। যার কাছে যাবেন সেই বলে টাকা, টাকা আছে।